হ্যালো বন্ধুরা, আমার নাম জয় এবং আমার ইউটিউব চ্যানেল learn with জয়তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমি West Bengal Council of Higher Secondary এডুকেশনের একটি গুরুত্বপূর্ণ নোটিশ সম্বন্ধে আলোচনা করব, বিশেষত ক্লাস ইলেভেন এবং টুয়েলভের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের অনেকেরই সংশয় আছে যে ক্লাস ইলেভেনের পরীক্ষা হবে কিনা। তো আজকের ভিডিওতে তোমরা সেটাই জানতে পারবে যে ক্লাস ইলেভেনের পরীক্ষা হবে কি হবে না সে বিষয়ে। তো আজকের ভিডিওটা দেখলে তোমাদের কিন্তু পরিষ্কার হয়ে যাবে যে ক্লাস ইলেভেনের পরীক্ষা হচ্ছে কি হচ্ছে না। তো চলো এবার নোটিশটা দেখা যাক। তো নোটিশটা বলেছে, তো নোটিশটা পড়া যাক যে সকল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাগণকে অনুরোধ করা যাচ্ছে যে সকল ছাত্রছাত্রীদের কাছ থেকে দু হাজার একুশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নন ল্যাব প্রজেক্ট নোটবুকগুলি সংগ্রহ করে সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষিকার মাধ্যমে মূল্যায়নের পর প্রজেক্ট মার্কস ফয়েলে প্রাপ্ত নম্বর বসিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সংশ্লিষ্ট আঞ্চলিক কার্যালয়ে বাইশে জানুয়ারি দু হাজার একুশ তারিখের মধ্যে জমা দিতে হবে। তো এখানে তোমাদের যেটা বলছে সেটা হচ্ছে যে মানে তোমাদের যে নন ল্যাব প্রজেক্টগুলো আছে, নন ল্যাব প্রজেক্ট বলতে কোনগুলো? নন ল্যাব প্রজেক্ট বলতে হচ্ছে যেগুলো ল্যাব করতে হয় না, মানে স্কুলে গিয়ে ল্যাব করতে হয় না, যেমন বাংলা, ইংরাজি, ঠিক আছে, ইতিহাস, এগুলো তো এগুলো হচ্ছে প্রজেক্ট জাস্ট, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো তো ল্যাব করতে হয়। তো নন ল্যাবগুলো মানে বাংলা, ইংরাজি, ইতিহাস, এগুলোর তোমাদের প্রজেক্ট কালেক্ট করতে বলছে, স্কুলকে বলছে যে প্রজেক্টগুলো কালেক্ট করতে এবং নাম্বারটা বসিয়ে বাইশে জানুয়ারির আগে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সংশ্লিষ্ট আঞ্চলিক মানে যেখানে জমা দিতে হয় সেখানে জমা করে দিতে বলছে। তো ওইটা অনুযায়ী তোমাদের প্রতিটা স্কুলে বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের তোমাদের নোটিশ দেবে যে কিভাবে কি প্রজেক্ট করতে হবে বা কি কত কি লিখতে হবে, সেগুলো কিন্তু তোমাদের স্কুল থেকে খুব তাড়াতাড়ি তোমাদের এটা বলবে। তো স্কুলে তোমরা নজর রাখবে। এরপর বলছে প্রজেক্ট নোটবুকগুলি পাঁচ থেকে ছয় পৃষ্ঠার মধ্যে সীমিত রাখলে ভালো হয়। তো প্রজেক্ট যে নোটবুকটা হবে সেটা পাঁচ থেকে ছয় পৃষ্ঠার মধ্যে রাখতে বলছে। এবার বলছে দু হাজার একুশ সালে উচ্চ মাধ্যমিকের এবং একাদশ শ্রেণীর ব্যবহারিক পরীক্ষা বা প্র্যাকটিক্যাল সহ সম্পূর্ণ পরীক্ষা সূচি যথা সময়ে সংসদের ওয়েবসাইটে দেওয়া হবে। তো এটা হচ্ছে একটা ভালো নিউজ। তো এটা বলছে কি দু হাজার একুশ সালের উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর যে ব্যবহারিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা মানে প্র্যাকটিক্যাল সহ সম্পূর্ণ পরীক্ষা মানে প্র্যাকটিক্যাল সহ যে পরীক্ষা, মানে প্র্যাকটিক্যাল ছাড়াও তোমাদের মেন পরীক্ষা উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীর, সেটা কিন্তু পরে সংসদের ওয়েবসাইটে ডেটটা কিন্তু জানিয়ে দেবে। এর থেকে বোঝা যাচ্ছে তোমাদের ক্লাস ইলেভেনের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষার সঙ্গে কিন্তু তোমাদের ইলেভেনেরও কিন্তু তোমাদের মেন পরীক্ষা ফাইনাল পরীক্ষা হবে, আর উচ্চ মাধ্যমিকের তো হবেই। তো এই ভিডিও থেকে এটা বোঝা যাচ্ছে যে তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা হচ্ছে ইলেভেনের, কিন্তু এখানে নোটিশ স্পষ্ট করে বলা নাই যে ক্লাস ইলেভেনের প্রজেক্ট করতে হবে কিনা, এখানে জাস্ট উচ্চ মাধ্যমিকে বলেছে। তো তোমরা সেটা স্কুল থেকে কিন্তু ভালো করে খবর নেবে। তো আজকের ভিডিওতে এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবে। Thank you for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।